দু হাজার ছাব্বিশ আইপিএলটা আর রাঙানো হলো না মুস্তাফিজের। কলকাতার জার্সি গায়ে জড়ানোর খুব ইচ্ছে ছিল ফিজের, কিন্তু ভারতীয় কট্টরপন্থী দলগুলোর কারণেই কলকাতার দল থেকে বাদ পড়তে হলো দ্য ফিজকে। বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে রেকর্ড মূল্য ন কোটি বিশ লাখ রুপিতে বিক্রি হয়েছিলেন ফিজ, কিন্তু শেষ পর্যন্ত একজন মুসলিম কিংবা বাংলাদেশি নাগরিক বলেই এমনটি কথা। মুস্তাফিজকে নিয়ে এমনটি হওয়ার পরে মন্তব্য করেছেন কংগ্রেস নেতা শশী থারুর। তিনি বলেছেন, মুস্তাফিজের উপর শোচনীয়ভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছে বিসিসিআই। ফিজের জায়গায় যদি লিটন অথবা সৌম্য সরকার হতেন তবে কি সিদ্ধান্ত এমনই হতো? আমরা এখানে কাকে শাস্তি দিচ্ছি, একটি জাতি, একটি ব্যক্তি নাকি তার ধর্মকে? খেলাধুলার এই নির্বোধ রাজনীতিকরণ আমাদের কোথায় নিয়ে গেছে? জানুয়ারির আগ পর্যন্ত যে ঘোষণাটা দিয়েছিল বিসিসিআই, সেটাতেও যেন নতুন স্বপ্ন দেখতে শুরু করেছিল বাংলার ক্রিকেট ভক্তরা। দ্য ফিজকে আর ফেরানো গেল না আইপিএলে। তাই তো বাংলাদেশ কিংবা পাকিস্তান এরাও যদি ইচ্ছে করে তাহলে দু হাজার ছাব্বিশে যে বিশ্বকাপটা আয়োজন করা হচ্ছে সেটা বয়কট করে হাইব্রিড মডেলে শ্রীলঙ্কা কিংবা সংযুক্ত আরব আমিরাতে নিয়ে যাওয়ার জন্য নিজেদের উদ্যোগটা কাজে লাগাতে হবে। সে বিষয়ে সাধারণ দর্শক থেকে শুরু করে ক্রিকেট বোর্ডগুলোকেও সচেতন হতে হবে। এমনটা যদি হয় তাহলে আমাদের জন্য অনেক বড় একটা প্রতিবাদ হবে। আর হাইব্রিড মডেলের কথাটাও ভারতই আমাদের শিখিয়েছে। আমরা দেখেছি পাকিস্তানে যে বিশ্বকাপটা অনুষ্ঠিত হয়েছিল একমাত্র তাদের কারণেই সংযুক্ত আরব আমিরাত কিংবা শ্রীলঙ্কাতে খেলানো হয়েছে। সে বিষয়গুলো লক্ষ্য করে সেই একই প্রসেসে একই মডেলে হাইব্রিড পদ্ধতিটা বাংলাদেশ কিংবা পাকিস্তান অবলম্বন করুক, এটাই আমরা চাবো। আর এর মাধ্যমেই আমরা প্রতিবাদ তুলে ধরব। Shahidul Islam Shahid, desk report.